কৈলাসহরের গৌরনগর ব্লকের দেওরাছড়া এডিসি ভিলেজের 3 নং ওয়ার্ডের বাঘাছড়া গ্রামে প্রায় 100 পরিবারের বসবাস রয়েছে। বাঘাছড়া গ্রামের মানুষের যাতায়াতের জন্য কেবলমাত্র একটি রাস্তা রয়েছে। এই ইট সোলিং রাস্তাটি পূর্ত দপ্তরের পক্ষ থেকে দীর্ঘদিন ধরে সংস্কার না করার ফলে মরণ ফাঁদে পরিণত হয়েছে। সাম্প্রতিককালে প্রবল বৃষ্টিপাতের ফলে বাঘাছড়ার অতিরিক্ত জলের চাপে রাস্তা ভেঙে পড়েছে। আর এই ইট সোলিং রাস্তার অপর পাশে রয়েছে পাহাড়। প্রবল বৃষ্টিপাতের কারণে পাহাড়ের মাটি রাস্তার উপর ধসে পড়ছে। পাহাড়ের মাটি ধসে রাস্তার উপর পড়ার ফলে রাস্তার উপর দিয়ে চলাচলের অযোগ্য হয়ে পড়েছে। গ্রামবাসীদের পক্ষ থেকে কয়েকবার স্থানীয় প্রশাসনের কর্তাদের সাথে যোগাযোগ করা হলেও কোনো ধরনের পদক্ষেপ নেওয়া হয়নি বলে জানান গ্রামবাসীরা। অবিলম্বে পূর্ত দপ্তরের পক্ষ থেকে পাহাড় কেটে এবং বাঘাছড়ার পাশে গার্ড ওয়াল নির্মাণ করে রাস্তা তৈরি করা না হলে বাঘাছড়া গ্রামের গ্রামবাসীরা প্রশাসনের বিরুদ্ধে আন্দোলনে নামবে বলেও জানান।
ছড়া পঞ্চায়েত, বাঘাছড়া 3 নং ওয়ার্ড। আমরা গত রবিবার থেকে বৃষ্টি পড়ছে। বৃষ্টি পড়ার কারণে আমরা গাড়ি ঘোড়া ভিতরে স্লিপ পড়ছে, মানুষের বাড়িঘর ভাঙ্গিয়া এটা খুব ক্ষতিগ্রস্ত হয়েছে। প্রায় রাস্তার দৈর্ঘ্য আছে 5 কিলোমিটার, এখানে 160 মিটার আছে পাক্কা রাস্তা, বাকি 2 কিলোমিটারের মতো আছে সলিং। এই সলিংয়ের উপরে রাস্তার ধস পড়িয়া আমরা সব কিছু যাতায়াত বন্ধ, পোলাপান স্কুলে যাইতে পারে না, কোনো মানুষ টোটালি বার হইতে পারে না গ্রাম থাকিয়া।